যারা মাশরুম লাভার আছেন তারা এই রেসিপিটা একবার করে খেয়ে এটার ফ্যান হয়ে যাবেন। তাই মাশরুম লাভারদের জন্য অনেক মজার ক্রিমি গার্লিক মাশরুমের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। তাহলে কিভাবে এই রেসিপিটি করব আমি, সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাশরুমগুলোকে এখন খুব ভালো করে ক্লিন করে নেব। এজন্য আমি বেশ কিছুটা পানি নিয়েছি। পানির মধ্যে সবগুলো মাশরুম আমি দিয়ে ভালো করে ধুয়ে নেব। হাত দিয়ে একটু ডলে নিতে হবে, মাশরুমের গায়ে যে ময়লাগুলো আছে সেগুলো চলে যাবে। এভাবে করে হাত দিয়ে কষলিয়ে নিব, এতে মাশরুমগুলো আমার ভাঙবে না, কিচ্ছু হবে না। এভাবে করে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব, তাহলে মাশরুমগুলো আমার পরিষ্কার হয়ে যাবে। মাশরুমগুলোকে এমন শেপে কাটতে হবে, ছোট মাশরুমগুলোকে আমি দুই পিস করব, যেগুলো বড় বড় মাশরুম ছিল আমার সেগুলোকে আমি চার পিস করে কেটে নিব। আমার বড় মাশরুমটাকে আমি এখানে চার পিস করেছি, এটা যথেষ্ট পরিমাণে বড় ছিল। এভাবে করে প্রত্যেকটা মাশরুমকে আমি একটা সাইজে নিয়ে আসব। সবগুলো মাশরুম আমার এভাবে সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। টোটাল দুইশো গ্রাম মাশরুম নিয়েছি আমি এখানে। আর এর সাথে আমি দুই টেবিল চামচ রসুন একদম মিহি কিমা করে কেটে নিব। এভাবে করে আমি একবারে কিমা করে নিব রসুনগুলোকে। দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি করে নেব। পেঁয়াজটাকেও কিমা করে কেটে নিতে হবে। একটু সময় নিয়ে হলেও পেঁয়াজটাকে এভাবে কিমা করে নিতে হবে। চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো বাটার দিয়েছি। আমি এই রেসিপির একদম শেষ মুহূর্তেও কিছুটা বাটার ইউজ করব। বাটারটা একটু মেল্ট করে নেব। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি যে রসুনগুলোকে কিমার মতো করে কুচি করেছিলাম সেটা দিয়ে দেব। এখানে আমি দুই টেবিল চামচ রসুন ইউজ করেছি। রসুনটাকে লাইট ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। রসুনগুলো লাইট ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি কিমা করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কিমা দিয়েছি। এখন আমি এক থেকে দুই মিনিট পেঁয়াজটাকে একটু ফ্রাই করব। পেঁয়াজগুলো ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি এর মধ্যে আমি আগে থেকে ক্লিন করে রাখা মাশরুমগুলো দিয়ে দিব।
এখন এর মধ্যে এক সিকি চামচ লবণ অ্যাড করব। লবণটা সবাই স্বাদ মতো দেবেন। লবণ দেওয়ার কারণে আমার মাশরুম থেকে এখানে একটা পানি বের হয়েছে, সবাই দেখতে পাচ্ছেন এখানে একটা পানি বের হয়েছে মাশরুমের। এই পানির মধ্যেই আমার মাশরুমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি কোনো পানি কোনো কিছু অ্যাড করব না। মাশরুমের ক্রিমি টেক্সচারটা আনার জন্য এখানে আমি হাফ চামচ ময়দা অ্যাড করেছি। ময়দাটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব মাশরুমগুলোকে। ময়দাকে এভাবে একটু ভেজে নেওয়ার জন্য এর মধ্যে একটা ক্রিমি অ্যারোমা চলে আসবে। ভেজে নেওয়া মাশরুমের মধ্যে আমি এখন হাফ কাপ গরুর দুধ দিয়ে দেব। দুধ দিয়ে সাথে সাথে ভালো করে নাড়তে হবে যেন দুধটা নিচে লেগে না যায় এবং ময়দাটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসবে। এক চামচ বাটার অ্যাড করব এখানে, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আমি শেষের দিকে বাটার ইউজ করব। হাফ চামচ থেকে কিছুটা কম আমি গোলমরিচ গুঁড়া ইউজ করছি। এক চিমটি পরিমাণে মিক্সড হার্ব দিয়েছি, যেটা হচ্ছে যে কোনো সুপার শপেই পাওয়া যায়, ড্রাই মিক্সড হার্বস আমি তাই দিয়েছি। এর মধ্যে সামান্য কিছু পরিমাণে আমি চিলি ফ্লেক্স দিয়ে দেব। সব কিছু একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব আর চুলাটা অফ করে দেব। চুলাটা অন থাকলে আমার ক্রিমি টেক্সচারটা শুকিয়ে যাবে, এজন্য অফ করে দিতে হবে। সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব, জাস্ট একটা অ্যারোমার জন্য। এরকম একটা টেক্সচার চলে আসবে। এখন আমি এটা সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ক্রিমি গারলিক মাসরুম। দেখুন কি সুন্দর কালার এসেছে এবং কি ক্রিমি টেক্সচারটা খুবই ভালো এসেছে। একটু খেয়ে দেখতে হবে খেতে কেমন হয়েছে। অসম্ভব মজা হয়েছে। সবাই বাসায় এভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ট্রাস্ট মি, খুবই ভালো হয়েছে। আর মাশরুম লাভারদের তো কথাই নেই, সবাই ফ্যান হয়ে যাবেন এই রেসিপির। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।